যে যত পাপ করবে তার পাপের খেসারত তার দিতেই হবে। শিল্পীর ছায়া হয়ে আসছিল। আপনি আয়নাতে যেভাবে দেখবেন ওইভাবেই কিন্তু আয়নাও আপনারা দেখাবে। এরা বহু বড় গুটিবাজ। তার মতন লোক নিপুণের সাথে এই কয়েক ভোটে পাশ করে, এই গুটি কইরা এই চলচ্চিত্রটারে ধ্বংস করে দিল। আমার মতো ছেলে আজকে এক বছরে একটা চলচ্চিত্র সিনেমার শুটিং করিনি। একটা কথা আছে না, যে যত পাপ করবে তার পাপের খেসারত তার দিতেই হবে। শিল্পী মনা যদি না থাকে, মনসত্তা যদি না থাকে একটা মানুষের, নামধারী শিল্পী হয়ে আমি ক্যামেরার সামনে আইসা আমি শিল্পী হয়ে গেলাম, আমি নায়ক হয়ে গেলাম, আমি নায়িকা হয়ে গেলাম, কিন্তু তার মনে কিন্তু ওই শিল্পায়নটা নাই। সে এইখানে আসছে শো করার জন্য, নিজেরে জাহির করার জন্য। এইসব শিল্পী কিন্তু আপনি আমারে একটা দেখান তো যে লং লাইফ আছে কি না, সুপারস্টার হয়েছে কি না। ওই জৈসে কান্নি ওইসে ভান্নি, যে জায়গাটা ওই জায়গায় কিন্তু চলে আসছে। একটা শিল্পী যদি আর একটা শিল্পীর পিছনে লাইগা থাকে, তুই কিসের শিল্পী? তো শিল্পী না, শিল্পীর ছায়া হয়ে আসছিল। আমি একটা সাক্ষাৎকারে যখন আমাদের সাবেক সেক্রেটারি নিপুণ ম্যাডামই বলি, যে বেশি উচ্ছৃঙ্খল হয়ে গেছিল, তখন আমি ওই পার্কের মধ্যে একটা কথা বলছিলাম যে তুমি এগুলা ছাড়ো, অশিল্পীর মতো কাজ করো না, তুমি আবার শিল্পী হয়ে আসো, আমাদের এখানে আসো, আমাদের সাথে 2 বছর তাল মিলে চলো, নেক্সট তুমি আবার নির্বাচন করবা, তোমাকে আমরা পাশ করাইয়া দিব যদি তুমি ভালো কোনো কাজ করে থাকো। সে কিন্তু শুনেনি। সে এক ঘোড়া একটা শক্তিকে নিয়ে সে ওই শক্তির ইয়াতে সে কাজ করে গেছে। দুনিয়াটা আসলে কি জানেন, আয়না। আপনি আয়নাতে যেভাবে দেখবেন ওইভাবেই কিন্তু আয়নাও আপনারা দেখাবে। তো এখন কি হলো, নিজের আয়নাতে নিজেই ফাইসা গেছে। এগুলো হয়েছে কি, আমাদের চলচ্চিত্র জগতে আমি এত বছর ধরে দেখতেছি 30% কিছু লোক আছে, এরা বহু বড় গুটিবাজ। এদের কাজটাই হলো ভালো কিছু দেখানটা, কার সাথে কারে লাগায় দিবে, কার সাথে কি গুটি করবে, এই নিয়েই তারা আছে। ঠিক আছে, তো এসব গুটি বাসরা এখন দেখি না, বহুদিন ধরে FDC দেখি না, ঢুকেও না, তারা তো যাই না গেছে। আপনি একটা জিনিস চিন্তা করেন, আমি একজন শিল্পী হিসাবে আমার রানিং সেক্রেটারি মনোয়ার হোসেন ডিপজল সাহেব দানবীর, শিল্পী হিসাবে বলতেছি, আমি কোনো তার লাইফের অন্য কোথাও যাচ্ছি না। তার মতন লোক নিপুণের সাথে এই কয়েক ভোটে পাশ করে, সে তো ভোট পাওয়ার কথা, যদি 575 জন থাকে 400 ভোট তার পাওয়ার কথা। সে কোন শিল্পীর সাথে খারাপ ব্যবহার করছে, কোন শিল্পী খালি হাতে তার চেয়ে ফেরত গেছে, কোন সংগঠন FDC র ভিতরে এতগুলা সমিতি, কে যায় খালি হাতে ফেরত আসছে? ওই যে 30% কিছু, কি বলবো। নাইলে আজকে আমাদের ইন্ডাস্ট্রির আপনি দেখেন, একটা গরিব মানুষের বিনোদন একমাত্র চলচ্চিত্র। আপনি দেখেন একটা রিক্সাওয়ালা কিন্তু ওই ওয়ান্ডারল্যান্ড যেতে পারবে না তার ফ্যামিলি নিয়ে, বহু টাকা লাগবে। বড় একটা রেস্টুরেন্টে যাইতে পারবে না, অনেক টাকা লাগে। তো 400-500 টাকা খরচ করে একটা ফুল ফ্যামিলি সিনেমা হলে যায়, একটু বাদাম খাবে, চিপস খাবে, হ্যাঁ, মনের যে শখ আহ্লাদ ছবিতে দেখা চলে আসবে। এটা কেন এই দেশে চলবে না? ওই একটা শ্রেণী আছে, এই গুটি কইরা এই চলচ্চিত্রটারে ধ্বংস করে দিচ্ছে। আজকে FDC দেখেন, ভূতরও জায়গা, একটা ছবির শুটিং নাই, একা একা কান্না আসে যে এখন কি দেখি। আমার মতো ছেলে আজকে এক বছরে একটা চলচ্চিত্র সিনেমার শুটিং করিনি এই এক বছরের মধ্যে। তো ভাই আমাদের তো কাজ করে খেতে হয়, আমরা ওই বিজনেসও নাই, কোটি কোটি টাকাও নাই, আমরা দেশের ওই রাজনীতি কইরা ওই লুটপাটও করতে যাইনি, কোনো রেকর্ড নাই, অভিনয় কইরা চলতেছি। আজকে এক বছর কোনো কাজ নাই। আমার মতো আমার কলিগ যারা আছে, মানে কি বলবো যে তাদের কি বলবো, তারা যে কিভাবে চলতেছে একমাত্র আল্লাহ ছাড়া কেউ বলতে পারতেছে না। এর মধ্যে গুটি বাসরা গুটি করতেছে, ওদের তো প্রচুর টাকা আছে, বুঝছেন না, ওদের তো কোনো সমস্যা নাই। আপনি চিন্তা করেন না, FDC র কয়টা লোক, কয়টা শিল্পী গরিব মানুষ চলতে পারে না, তারা হাজার হাজার কোটি টাকা কামাইছ, রাইখা দিছ, দে না এক লোটা সমুদ্রেতে এক লোটা পানি উঠাইলে সমুদ্র খালি হয়ে যায় না, কিন্তু দে আয় আয় এখান থেকেই তো কামাইছ। এই দেশ নিয়ে কেউ ভাবেও না, যার যেমনি লুট তারা, যার যেমনি শত শত কোটি টাকা, যার যেমনি কয় টাকা লাগে একটা মানুষের জীবনে। আপনি চলেন, আমি চলি না, আমি কোনো খারাপ কাপড় টাপড় পরি, আমি তো লাক্সারিভাবে চলি। কয় টাকা, কয় টাকা খাইবেন আপনি? একটা 4টা 5টা মানুষের একটা সংসার যদি থাকে, 1 লক্ষ টাকাই বাজার লাগবে, এর বেশি আপনি খাইতে পারবেন না ইচ্ছা করলেও। আপনার একটা 5তলা বাড়ি আছে, একটা গাড়ি আছে, আর কি লাগে না? হাজার হাজার কোটি টাকা, 25টা 30টা বাড়ি থাকতে হবে, বিজনেস পারলে ওরে থাপা দাও, ওরে মারে, ওরে জব করো। দেশকে নিয়ে কেউ ভাবে না। যারা ইয়ার বেশিরভাগ সব নাটক, মাইকটা পাইলে দেখবেন কিছু লোকের কথা বলে, সব নাটক। যারা দেখেন গা ব্যাকগ্রাউন্ড ওর আত্মীয় স্বজন না খায় মরতেছে, আর এখানে দেশ জাতিরে উদ্ধার করে দিয়ে দিতেছে। আর আমরা বলতে গেলে কেউ ছোট মুখে বড় কথা কয়।